আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Mariyam Mondal 76। আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমতে সুস্থ আছো। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, জান্নাতের বাজার কেমন হবে, চলো সবাই জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার হবে যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে, তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারায় ও কাপড়ে সুগন্ধি ছড়িয়ে দেবে, ফলে তাদের শোভা ও সৌন্দর্য আরও বেড়ে যাবে। অতঃপর তারা রূপ সৌন্দর্যের বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরবে। তখন তারা তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম, আপনাদের রূপ সৌন্দর্য বেড়ে গেছে। তারাও বলে উঠবে, আল্লাহর শপথ, আমাদের সব যাবার পর তোমাদেরও রূপ সৌন্দর্য আরও বেড়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।